সোমবার রাজধানীর উত্তরার উত্তরখান থানা এলাকার পুরানপাড়ার একটি বাসা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় হাবিবুল্লাহ বাহার ডিগ্রি কলেজের সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়াকে। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় হত্যা মামলা দায়ের করে নিহতের ছোট ভাই। মামলায় নাজিম ও রূপা দম্পতিকে ফরিদপুর থেকে গ্রেপ্তারের পর ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে পুলিশ বলছে, চার দিন আগে রেল স্টেশনে পরিচয় হওয়ার পর তাদের সঙ্গে করে বাসায় এনে আশ্রয় দেন সাইফুর।
আমার এই বক্তব্য কথাটা এই ঘটনায়
এরপর থেকেই রূপাকে বিভিন্নভাবে শ্লীলতাহানির চেষ্টা করেন সাইফুর রহমান।
আপনি তো বললেন আপনার স্ত্রী আছে, তো এখানে আপনার স্ত্রী কোথায়? আপনি তো নিজে আপনার তালাবদ্ধ রুম বাসা। তখন বলেছে যে না, আমার স্ত্রী আর এক বাসায় চলে গেছে, চার পাঁচ দিন পরে আসবে। তো রূপা বক্তব্য মতে আমাদের জিজ্ঞাসাবাদে যে বক্তব্য দিয়েছে, যে স্বীকার করেছে যে তার এই বিভিন্ন সময়ে এই সাইফুর রহমান তার তাকে শ্লীলতাহানি করতো, সেটা বিভিন্ন সময় মেয়েটার গায়ে হাত দিত। তো সেই এইভাবেই চলছিল। মেয়েটা খুবই বেশি এই বিষয় তার স্বামীকে যেহেতু মেরে ফেলতে চায়, তো সে কারণে সে এটা ভয়ে তার স্বামীকেও কথাগুলো বলতে পারছিল না।
গেল নয় মার্চ রাতের ঘুমের সময় রূপার সাথে ঘনিষ্ঠ হতে গেলে টের পেয়ে যান স্বামী নাজিম। এরপরেই সাইফুরের সঙ্গে ধস্তাধস্তি হয় তাদের। এক পর্যায়ে রূপা এবং নাজিম দম্পতি সাইফুর রহমানকে বটি দিয়ে কুপিয়ে জখম করে বাথরুমে আটকে রেখে পালিয়ে যায়।
নাজেম বা রূপার বক্তব্য মতে যে তার তার শরীরের উপরেই হচ্ছে আপনার ইয়ে saifur rahman bhuiyan. তখন তাকে কোপানো শুরু করে শরীরের বিভিন্ন জায়গায়। তো এক পর্যায়ে সে দৌড় দিয়ে বাথরুমের মধ্যে ঢুকেছে, ঢুকে সিটকিনি দিয়েছে। দেওয়ার পরে এরা বাথরুমের বাহির থেকেও সিটকিনি দিয়ে রুমে তালা দিয়ে ওর একটা মোবাইল ছিল, একটা পার্স ছিল, আর ওই চাবির একটা গোছা ছিল, প্রায় দশ বারোটা চাবি বা সাত আটটা চাবি হবে, গোছা নিয়ে এরা চলে যায়।
নিহত সাইফুর রহমান তার স্ত্রীকে নিয়ে থাকতেন শান্তিনগরের একটি বাসায়। কয়েক মাস আগেই উত্তরখানে বাসা ভাড়া নিয়ে একা থাকা শুরু করেন তিনি। এদিকে রাজধানী পল্টন থানা এলাকা থেকে রিভলভার সহ এক চিহ্নিত চাঁদাবাজকে গ্রেফতার করেছে পল্টন মডেল থানা পুলিশ। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।